আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গ্রামের জীবন যাপন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যারা গরু বা ছাগলের খামার করেন তাদের অবশ্যই ঘাস সম্পর্কে ধারণা রাখতে হবে, কারণ ছাগল কী ধরনের ঘাস পছন্দ করে এবং ছাগলকে পুষ্টিদায়ক ঘাস সরবরাহ করে খামারের উৎপাদন বৃদ্ধির সাথে সাথে আয়ের নিশ্চয়তা তৈরি করা সম্ভব। আপনাকে ছাগলের পছন্দ অপছন্দ অবশ্যই বুঝতে হবে, নচেত আপনি খামার করে লাভবান হতে পারবেন না। ছাগল সাধারণত গ্রামে কথা থাকে, পাগলে কি না বলে ছাগলে কি না খায়। প্রকৃতপক্ষে ছাগল শুকনো নিরস এ ধরনের ডালপালা বা পাতা খেতে পছন্দ করে না, রসালো এবং সুস্বাদু খাবার ছাগলকে সরবরাহ করতে হবে। এক্ষেত্রে হতে পারে আলফা আলফা ঘাস, যে ঘাসটি বেশ পুষ্টিদায়ক এবং ছাগলের খুবই পছন্দ। এটি চাষ করে ছাগলের খামার করা লাভবান হতে পারবেন। আর রয়েছে ধনসা গাছ। ধনসা গাছ ছাগলের অত্যাধিক পছন্দের একটি খাবার। এর পাতা ছাগল এত ভালো পছন্দ করে যে তা কল্পনা করা যায় না। যাই হোক, এই ধনসা চাষ করে আপনি ছাগলের খামারে সরবরাহ করে এর ছাগলের পুষ্টিদায়ক খাবার সরবরাহ করতে পারেন। আর আরেকটি রয়েছে কি, এটা সবাই চেনেন যে ভুট্টা ঘাস। ভুট্টা গাছ যেমন রসালো তেমন পুষ্টিদায়ক। এর এই পাতায় প্রচুর পরিমাণ প্রোটিন রয়েছে যা ছাগলের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এই ভুট্টা ঘাস সারিবদ্ধ করে কিংবা ছিটিয়ে চাষ করা যেতে পারে এবং ছাগলের জন্য সরবরাহ করে বেশ ভালো ফলাফল পাওয়া যায়। সারা বছর নয়, বরং একটানা 3 বছর পাওয়া যায়। এটা হচ্ছে পাকচুন গাছ। লাল পাকচুন ঘাস বেশ পুষ্টিদায়ক, এটি ওই পাকচুনের মতোই, এটাও ব্যবহার করতে পারেন আপনি। লাল পাকচুন আর সাধারণ পাকচুন সেম প্রোডাকশন হয়। এটি বিঘায় প্রায় কয়েক টন, 8 থেকে 10-12 টন উৎপাদন হতে পারে। যে সেভাবে আপনি আপনার ছাগলের সংখ্যা অনুপাতে আপনি চাষ করতে পারেন পাকচুন ঘাস। আর এই লাল পাকচুনের পাশাপাশি আপনি ইচ্ছা করলে সাধারণ পাকচুন যেটা সবুজ সেটাও চাষ করে ছাগলের জন্য সরবরাহ করতে পারেন। এতে এই পাকচুনের বেশ ভালো পুষ্টি আছে, আমিষের পরিমাণ বেশ ভালো এবং সুন্দর উৎপাদন হয়। এক বছর কাটিং বুনলে সাধারণত 3 বছর আর বোনার প্রয়োজন হয় না। টানা 3 বছর এখান থেকে ভালো ঘাস পাওয়া যেতে পারে এবং এটি যেমন পুষ্টিদায়ক তেমন ছাগলের বেশ পছন্দের একটি ঘাস। আর এখন যে ঘাস নিয়ে কথা বলবো সেটি হচ্ছে জাম্বু ঘাস। জাম্বু ঘাস খুবই নরম প্রকৃতির একটি ঘাস। এই ঘাসটি ছাগলের খুবই পছন্দের।
একটি ঘাস জাম্বু ঘাসের বীজ ছিটিয়ে চাষ করতে হয়। এটা এক বছর পর্যন্ত সাধারণত বারবার কাটা যায়। ভালো যত্ন করলে প্রচুর পরিমাণ ঘাস উৎপাদন করা যায়। জাম্বু ঘাস যেমন রসালো তেমন খুবই নরম, যার ফলে ছাগল খুবই পছন্দ করে এবং এর পাতায় রয়েছে 18 থেকে 20%-এর মতো প্রোটিন এবং অন্যান্য মিনারেলস, প্রয়োজনীয় উপাদান, যা আপনার খামারের পুষ্টি সরবরাহ করে আপনার খামারের উৎপাদন বৃদ্ধি করবে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।